নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু চিকেন কারির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আলু চিকেন কারি তৈরি করতে এখানে আমি নিয়েছি 1 কেজি পোলট্রি মুরগির মাংস। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দেব 2 চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে রসুন পেঁয়াজ ও টমেটোর পেস্ট। দুটো পেঁয়াজ, একটা রসুন, দুটো টমেটো, হলুদের গুঁড়ো, টক দই, স্বাদ মতো লবণ। মশলার সব উপকরণ দিয়ে ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। 15 মিনিট রেস্টে রেখে দেব। সাথে অল্প পরিমাণে মেটেও রয়েছে। 15 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আলু ভেজে নেব। এখানে আমি 3টে আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে নেব। আলু ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে অ্যাড করলাম। পেঁয়াজ আমি দুভাবে ব্যবহার করছি, কিছুটা আমি বেটে ব্যবহার করি, কিছুটা ভেজে ব্যবহার করব। 3-4 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। পেঁয়াজের সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব।
দিয়ে দেব 1 টেবিল চামচ ভাজা ধনের গুঁড়ো। আর লাগছে 1 চামচ রেড চিলি পাউডার। হাই ফ্লেমে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট রান্না করব। লো টু মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব আরও 1 চামচ ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি মোট 2 চামচ মতো ব্যবহার করলাম। টক দই চিকেনের সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব ভেজে রাখা আলু। চিকেন প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। হাই ফ্লেমে আলুর সাথে চিকেন আরও 2-3 মিনিট নাড়াচাড়া করব। এবার দিয়ে দেব জল। এখানে আমি মশলা দেওয়া জল অ্যাড করছি। গ্রেভির সাথে আলু চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে আলু চিকেন 4-5 মিনিট রান্না করব। আরও 4-5 মিনিট রান্না করে নিয়েছি। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। সবশেষে অ্যাড করব হাফ চামচ Garam masala powder. আর লাগছে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এভাবে হাত দিয়ে একটু ক্র্যাশ করে দেব। আর দিয়ে দেব 4-5টা চেরা কাঁচা লঙ্কা।
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে কাসুরি মেথি, গরম মশলা ও কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার আসবে। বৃষ্টির দিনে এইভাবে চিকেন কারি বানালে ভাত বা রুটির সাথে খাওয়াটা জমে যাবে। এই রেসিপিটি ভাতের সাথেও সার্ভ করতে পারেন। লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।